Hello dear student, SRM একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সিটেটের 2018 সালে আসা সিডিপির পেপার 2 থেকে 30টি প্রশ্ন সম্পূর্ণ বাংলাতে তোমাদেরকে করাবো। চলো প্রথম প্রশ্ন শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলছে, সৃজনশীলতা কোন ধরনের সাথে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়? অপশান কয়ে বলছে স্ফটিকিত বুদ্ধিমত্তা, খ সম্মিলিত চিন্তন, গ বৈচিত্র্যময় চিন্তন, ঘ তরল বুদ্ধিমত্তা। তাহলে সৃজনশীলতায় এখানে কার সাথে সম্পর্কযুক্ত? তাহলে একের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে গ, বৈচিত্র্যময় চিন্তন। দেখো, সৃজনশীলতা বলতে আমরা কি জানি? যে নতুন কিছু ভাবার দক্ষতা। এখানে বহু দিক থেকে চিন্তা করাকে মূলত সৃজনশীলতার সাথে সবচেয়ে বেশি যুক্ত করা হয়েছে। নেক্সট প্রশ্নে যাই। দুয়ের দিকের প্রশ্নে কি বলছে? ভাষার গ্রহণযোগ্য শব্দসমূহের সংযোজন নির্ধারণ হয় ড্যাশ নিয়মে। ক বলছে ব্যাকরণগত, খ বাক্য গঠনের, গ রূপান্তর, ঘ ধ্বনিতাত্ত্বিক। তাহলে দুয়ের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, দুয়ের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হবে ঘ, ধ্বনিতাত্ত্বিক। দেখো ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলছে? ভাষা শব্দের ধ্বনি উচ্চারণ মিলে যে নিয়ম তাকে ফোনোলজিক্যাল রুল বলে। এটি শব্দ গঠনে বাধে। নেক্সট প্রশ্নে যাই। ভাষার দ্বারা চিন্তার ধরন যেই স্থান প্রবাহিত হয় সেটাকে বলে। ক বলছে ভাষাগত নির্ধারণ, খ জ্ঞানগত পক্ষপাত, গ সমাজ ভাষাগত উৎপত্তি, ঘ সাংস্কৃতিক প্রবণতা। তাহলে তিনের থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে গ, সমাজ ভাষাগত উৎপত্তি। দেখো ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলছে? ল্যাঙ্গুয়েজ বা ভাষা মানুষের চিন্তার সীমা নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নেক্সট প্রশ্নে যাই। রবি যন্ত্রে সমস্যা খুঁজে ঠিক করার সময় নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে অনুমান করে তিনি জাতীয় কোন পদ্ধতি ব্যবহার করছে, সেই সমস্যাটি সমাধান করার জন্য তিনি কোন পদ্ধতি ব্যবহার করছে, এখানে উত্তরটা সেটা চেয়েছে। কয়ে বলছে অ্যালগোরিদম, খ মানসিক আইন, গ সরল নিয়ম বা হিউরিস্টিক, ঘ অন্তর্দৃষ্টি। তাহলে চারের দিকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটি হবে? না, এই পদ্ধতিটির নামটা কি? চারিদিকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হবে ক, অ্যালগোরিদম। নেক্সট প্রশ্নে যাই। দেখো, দিব্যা নিয়মিত বড় কাজগুলি ছোট ছোট অংশে ভাগ করেন যাতে সহজে করতে পারেন। তিনি ব্যবহার করেন, তিনি এই পদ্ধতিটাকে তিনি কি পদ্ধতির সাহায্যে এটাকে ব্যবহার করছে? তাহলে পাঁচের দাগের প্রশ্নের জন্যে অপশানে কি বলছে? ক বলছে গণ্য বর্ণনা, খ উপলক্ষ বিশ্লেষণ, গ কার্যকর অনড়তা, ঘ পরিমিতকরণ। তাহলে দিব্যা নিয়মিত বড় কাজগুলিকে ছোট ছোট অংশে যে ভেঙে নিচ্ছে, এই পদ্ধতিটাকে কি পদ্ধতি বলা হয়? দিব্যা এটাকে কি করছে? এটাকে বলা হয় উপলক্ষ বিশ্লেষণ। অপশান খ এখানে সঠিক অ্যান্সার, উপলক্ষ বিশ্লেষণ। মানে বড় কাজ ছোট ছোট সহজ ধাপে ভেঙে ফেলাকে বলা হয়, ইংরেজিতে বলা হয় সাবগোল অ্যানালাইজ। এটি সমস্যা সমাধান সহজে করে দেয়। নেক্সট প্রশ্নে যাই। ছয় দাগের প্রশ্ন কি বলছে? সমাজ পুরুষ ও নারীর ভূমিকা নির্ধারণ করে, এই বক্তব্যটি কি প্রকাশ করে? অপশান এতে বলছে লিঙ্গ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, বি লিঙ্গ অন্তর্দৃষ্টিগত ধারণা, সি লিঙ্গ সামাজিক নির্মাণ, ডি লিঙ্গ স্বতঃসিদ্ধ ধারণা। তাহলে ছয়ের দিকের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না অপশান সি লিঙ্গ সামাজিক নির্মাণ। তাহলে দেখো, লিঙ্গভিত্তিক পরিচয় সামাজিক ও সাংস্কৃতিক প্রথার উপর ভিত্তি করে গড়ে ওঠে, যা সমাজ অনুযায়ী পরিবর্তনশীল। এটিকে সোশ্যাল কনস্ট্রাক্টও বলা হয়। নেক্সট প্রশ্ন যাই। বলছে গেটিং, কোডিং, মার্কিং এবং ক্রেডিট অ্যাকুমুলেশন সিস্টেম কিসের উদাহরণ? এ বলছে শ্রেণীতে শিশুদের অবস্থান চিহ্নিত করে, বি রিপোর্ট কার্ডে একাডেমিক অগ্রগতি চিত্রায়ন, সি শিক্ষার্থীর অর্জনের মূল্যায়নের পদ্ধতি, ডি পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের পদ্ধতি। তাহলে সাত দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না অপশান সি শিক্ষার্থীর অর্জনের মূল্যায়নের পদ্ধতি হলো গেটিং, কোডিং, মার্কিং। বলছে ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলেছে? এগুলি ছাত্রছাত্রীদের অর্জন ও অগ্রগতি যথাযথ ও সুষ্ঠু মূল্যায়নে নিশ্চিত করে শিক্ষা প্রক্রিয়াকে আরও উন্নত করে। নেক্সট প্রশ্ন যাই। শিক্ষার্থীদের অর্জন মূল্যায়নে শিক্ষকদের কিভাবে সাহায্য করে? বলছে শিক্ষার্থীদের অর্জন মূল্যায়ন শিক্ষকদের কিভাবে সাহায্য করে? এতে বলছে পাঠ্য পদ্ধতির কার্যকারিতা মূল্যায়ন করতে, বি শিক্ষার্থীদের দক্ষতার ভিত্তিতে দল গঠন করতে, সি শিক্ষাদানের কার্যকলাপের নোট প্রস্তুতি করতে, ডি শিক্ষার্থীদের পারফরমেন্স রেকর্ড সংরক্ষণ করতে। তাহলে আটের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না অপশান ডি শিক্ষার্থীদের পারফরমেন্স রেকর্ড সংরক্ষণ করতে। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলেছে? শিক্ষকরা অর্জনের তথ্য বিশ্লেষণ করে পাঠ্য পরিকল্পনা ও শিক্ষাদান পরিবর্তন আনতে সক্ষম হন। নেক্সট প্রশ্নে যাই।
প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন কোন সালে প্রণীত হয়? এ বলছে 1995, বি 1999, সি 2016, ডি 1992। তাহলে নয়ের দিকের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হবে অপশান সি 2016। বলছে 2016 সালে আইন প্রতিবন্ধীদের অধিকারের জন্য আধুনিক ও বিস্তৃত সুরক্ষা প্রদান করে। নেক্সট প্রশ্ন যাই। দশের দাগের প্রশ্ন কি বলছে? বিভিন্ন বৈশিষ্ট্যের শিশুকে শিক্ষার জন্যে শিক্ষকদের কি আওতায় প্রশিক্ষণ থাকা উচিত? অপশান এতে বলছে বিভিন্ন শিক্ষাদান পদ্ধতি জানানো, বি নির্দিষ্ট বৈশিষ্ট্যের শিশুদের শিক্ষায় পারদর্শিতা, সি বলছে শিশুরা যেন এক নিয়মে হয় সেই জন্যে, ডি শ্রেণীকক্ষে বৈশিষ্ট্য ভেদে ভাগ করে শেখানো। তাহলে দশের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে? না অপশান বি নির্দিষ্ট বৈশিষ্ট্য শিশুদের শিক্ষার পারদর্শিতা। দেখো বলছে পার্থক্য ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় পারদর্শী শিক্ষক শিশুর চাহিদা অনুযায়ী শিক্ষা দিতে সক্ষম হয়। 11 দাগের প্রশ্ন, বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইনে প্রতিবন্ধী শিশুদের শিক্ষার বয়স কত? এ 3 থেকে 18 বছর, বি 6 থেকে 14 বছর, সি 6 থেকে 22 বছর, ডি 6 থেকে 18 বছর। তাহলে 11 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে? না অপশান বি 6 থেকে 14 বছর। এই আইনের আওতায় 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করা হয়। নেক্সট প্রশ্ন, 12 দাগের প্রশ্ন কি বলছে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কোন নীতির ওপর ভিত্তি করে? এ সমতা ও সমান সুযোগ, বি সামাজিক অস্তিত্ব ও বৈশিষ্ট্যকরণ, সি বিশ্ব ভ্রাতৃত্ব, ডি সামাজিক ভারসাম্য। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে? না 12 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হবে অপশান এ সমতা ও সমান সুযোগ, সকলকে সমান সুযোগ দিতে হবে। তাই বলছে অন্তর্ভুক্তমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন সবাইকে সমান সুযোগ এবং মর্যাদা নিশ্চিত করে। 13 দাগের প্রশ্ন কি বলছে? বিভিন্ন শিক্ষার্থীদের জন্য সহজলভ্য ফরম্যাটে শিক্ষণ বিষয় উপকরণ সরবরাহ কি নির্দেশ করে? কয়ে বলছে সার্বজনীন শিক্ষা শিখন পদ্ধতি, খ মানবতাবাদী শিক্ষাত পন্থা, গ সার্বজনীন শিক্ষার ডিজাইন, ঘ অন্তর্ভুক্তিমূলক নীতিগত বিবেচনা। তাহলে 13 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি সার্বজনীন শিক্ষার ডিজাইন। দেখো বলছে ডিভার্সাল লার্নার্সের জন্য ইউনিভার্সাল ডিজাইন অফ লার্নিং শিক্ষা সমতার গুরুত্বপূর্ণ নীতি।
নেক্সট প্রশ্ন যাই। 14 দাগের প্রশ্ন কি বলেছে? এর মধ্যে আত্মসচেতনতা ও জ্ঞানীয় দক্ষতা যেমন পরিকল্পনা, পর্যালোচনা, সংশোধন ইত্যাদি থাকে কিসের মধ্যে? ক বলছে মেটাকগনিশন, খ জ্ঞান, গ পরিবোধন, ঘ কেন্দ্রীয়করণ। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে 14 দাগের প্রশ্নের জন্য? না মেটাকগনিশন, ক হলো সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন যাই। 15 দাগের প্রশ্ন কি বলেছে? কথন শিক্ষিত তথ্যকে বাস্তব কখন শিক্ষিত তথ্যকে বাস্তব প্রয়োজন ও অভিজ্ঞতার সাথে মিলিয়ে নতুনভাবে প্রয়োগ করতে হয় তখন একে বলে। ক বলছে সৃজনশীল চিন্তা, খ বিমূর্ত চিন্তা, গ কংক্রিট চিন্তা, ঘ প্রতিফলিত চিন্তা। তাহলে 15 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে ঘ প্রতিফলিত চিন্তা। তাই বলছে রিফ্লেকটিভ থিঙ্কিং নিজের শিক্ষিত বিষয় নতুন পরিস্থিতিতে ব্যবহার করার দক্ষতা একটি। নেক্সট প্রশ্ন চাই। শিক্ষার্থীদের সক্ষমতার ভিন্ন স্তর অনুযায়ী শিক্ষাকে কি বলে? এ বলছে নির্বাচনী শিক্ষা, বি নিখুঁত শিক্ষা, সি ভুলবিহীন শিক্ষা, ডি পার্থক্যমূলক শিক্ষা। তাহলে 16 থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি পার্থক্যমূলক শিক্ষা। তাই বলছে ডিফারেন্টেড ইনস্ট্রাকশন শিক্ষার্থীর সক্ষমতার উপর ভিত্তি করে পরিকল্পনা করে। নেক্সট প্রশ্ন যাই। রক্ষণাবেক্ষণ শেখার বিশেষ ধাপ যা ড্যাশের পূর্বে ঘটে। এ বলছে প্রেরণা, বি স্বতন্ত্রতা, সি সাধারণীকরণ, ডি অর্জন। তাহলে 17 দাগের প্রশ্নের জন্য কোনটি সঠিক অ্যান্সার হয়ে যাবে? না অপশান সি সাধারণীকরণ। নেক্সট প্রশ্নে যাই। জাজং জ্ঞান ও অনুভূতি সম্পর্কে কিভাবে দেখেন? জাজংয়ের কথা বলা হচ্ছে, মনোবিদ জাজং। অপশানে বলছে স্বাধীন, বিতে বলছে আন্তঃসম্পর্কিত, সি সংযুক্ত, ডি পারস্পরিক নির্ভরশীল। তাহলে 18 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে না অপশান এ স্বাধীন। বলছে কগনিশন ও ইমোশন আন্তঃসম্পর্কিত এবং মানব আচরণের সমানভাবে প্রভাব ফেলে। নেক্সট প্রশ্ন 19 দাগের প্রশ্নে কি বলছে দেখো, শিক্ষক প্রদর্শনের মাধ্যমে শিশুকে শেখানোর পদ্ধতিটি যেটি ব্যবহার করেন। এ পর্যবেক্ষণ, বি সংশোধন, সি মডেলিং, ডি অনুকরণ। তাহলে 19 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা? না অপশান এ পর্যবেক্ষণ।
দেখো, মডেলিং শিখনে শিক্ষক কাজ প্রদর্শন করে শিশুর শেখার উন্নতি সাধন করে। নেক্সট প্রশ্ন যাই। 20 দাগের প্রশ্ন কি বলছে? ম্যান ও জেনিসের মতে সিদ্ধান্ত গ্রহণকারী শিশুরা সমস্যা বিশ্লেষণ করে, বিকল্পগুলি তালিকাভুক্ত করে এবং প্রতিটি বিকল্পের সুবিধা ও অসুবিধাগুলি বিবেচনা করে। তাদের এই আচরণটি নির্দেশ করে। অপশানে বলছে সতর্ক, বি বহিরাগামী, সি স্বতন্ত্রিক, ডি নজরদারি। তাহলে 20 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না অপশান এ সতর্ক। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলছে? এই আচরণটি ম্যান ও জেনিংসের সিদ্ধান্ত গ্রহণের সতর্কতা মডেলকে নির্দেশ করে। এই মডেলে একজন ব্যক্তি সমস্ত তথ্য ও বিকল্পগুলি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে, যা সতর্ক আচরণের মূল বৈশিষ্ট্য। নেক্সট প্রশ্ন যাই। 21 দাগের প্রশ্ন বলছে, একজন সমাধানকারী সমস্যার বিবৃতিগুলির সততা বা সম্ভাবনা মূল্যায়ন করেন। এই কাজটি কোন ধরনের চিন্তা ভাবনার সঙ্গে যুক্ত? অপশানে বলছে নান্দনিক, না বিমূর্ত, না যৌক্তিক, না সৃজনশীল। তাহলে অপশান 21-এর জন্যে কোনটি সঠিক অ্যান্সার হবে? না সি যৌক্তিক। অধিকার আইন কোন সালে প্রণীত হয়? এ বলছে 1995, বি 1999, সি 2016, ডি 1992। তাহলে নয়ের দিকের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হবে অপশান সি 2016। বলছে 2016 সালে আইন প্রতিবন্ধীদের অধিকারের জন্য আধুনিক ও বিস্তৃত সুরক্ষা প্রদান করে। নেক্সট প্রশ্ন যাই। 10 দাগের প্রশ্ন কি বলছে? বিভিন্ন বৈশিষ্ট্যের শিশুকে শিক্ষার জন্যে শিক্ষকদের কি আওতায় প্রশিক্ষণ থাকা উচিত? অপশান এতে বলছে বিভিন্ন শিক্ষাদান পদ্ধতি জানানো, বি নির্দিষ্ট বৈশিষ্ট্যের শিশুদের শিক্ষায় পারদর্শিতা, সি বলছে শিশুরা যেন এক নিয়মে হয় সেই জন্যে, ডি শ্রেণীকক্ষে বৈশিষ্ট্য ভেদে ভাগ করে শেখানো। তাহলে 10-এর দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে? না অপশান বি নির্দিষ্ট বৈশিষ্ট্য শিশুদের শিক্ষার পারদর্শিতা। দেখো বলছে পার্থক্য ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় পারদর্শী শিক্ষক শিশুর চাহিদা অনুযায়ী শিক্ষা দিতে সক্ষম হয়। 11 দাগের প্রশ্ন, বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইনে প্রতিবন্ধী শিশুদের শিক্ষার বয়স কত? এ 3 থেকে 18 বছর, বি 6 থেকে 14 বছর, সি 6 থেকে 22 বছর, ডি 6 থেকে 18 বছর। তাহলে 11 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে? না অপশান বি 6 থেকে 14 বছর।
এই আইনের আওতায় 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করা হয়। নেক্সট প্রশ্ন, 12 থেকে প্রশ্ন কি বলছে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কোন নীতির ওপর ভিত্তি করে? এ সমতা ও সমান সুযোগ, বি সামাজিক অস্তিত্ব ও বৈশ্বসীকরণ, সি বিশ্ব ভ্রাতৃত্ব, ডি সামাজিক ভারসাম্য। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, 12 দিকের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হবে অপশান এ, সমতা ও সমান সুযোগ, সকলকে সমান সুযোগ দিতে হবে। তাই বলছে অন্তর্ভুক্তমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন সবাইকে সমান সুযোগ এবং মর্যাদা নিশ্চিত করে। 13 দাগের প্রশ্ন কি বলছে? বিভিন্ন শিক্ষার্থীদের জন্য সহজলভ্য ফরম্যাটে শিক্ষণ বিষয়ক উপকরণ সরবরাহ কি নির্দেশ করে? কয়ে বলছে সার্বজনীন শিক্ষা শিখন পদ্ধতি, খ মানবতাবাদী শিক্ষাত পন্থা, গ সার্বজনীন শিক্ষার ডিজাইন, ঘ অন্তর্ভুক্তিমূলক নীতিগত বিবেচনা। তাহলে 13 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সার্বজনীন শিক্ষার ডিজাইন। দেখো বলছে ডিভার্সাল লার্নার্সের জন্য ইউনিভার্সাল ডিজাইন অফ লার্নিং শিক্ষা সমতার গুরুত্বপূর্ণ নীতি। নেক্সট প্রশ্ন যাই, 14 দাগের প্রশ্ন কি বলেছে? এর মধ্যে আত্মসচেতনতা ও জ্ঞানীয় দক্ষতা যেমন পরিকল্পনা, পর্যালোচনা, সংশোধন ইত্যাদি থাকে কিসের মধ্যে? ক বলছে মেটাকগনিশন, খ জ্ঞান, গ পরিবোধন, ঘ কেন্দ্রীয়করণ। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে 14 দাগের প্রশ্নের জন্য? না, মেটাকগনিশন, ক হলো সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন যাই, 15 দাগের প্রশ্ন কি বলেছে? কথন শিক্ষিত তথ্যকে বাস্তব, কখন শিক্ষিত তথ্যকে বাস্তব প্রয়োজন ও অভিজ্ঞতার সাথে মিলিয়ে নতুনভাবে প্রয়োগ করতে হয় তখন একে বলে। ক বলছে সৃজনশীল চিন্তা, খ বিমূর্ত চিন্তা, গ কংক্রিট চিন্তা, ঘ প্রতিফলিত চিন্তা। তাহলে 15 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে ঘ প্রতিফলিত চিন্তা। তাই বলছে রিফ্লেকটিভ থিঙ্কিং নিজের শিক্ষিত বিষয় নতুন পরিস্থিতিতে ব্যবহার করার দক্ষতা একটি। নেক্সট প্রশ্ন যাই, শিক্ষার্থীদের সক্ষমতার ভিন্ন স্তর অনুযায়ী শিক্ষাকে কি বলে? এ বলছে নির্বাচনী শিক্ষা, বি নিখুঁত শিক্ষা, সি ভুলবিহীন শিক্ষা, ডি পার্থক্যমূলক শিক্ষা। তাহলে 16 থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, পার্থক্যমূলক শিক্ষা। তাই বলছে ডিফারেন্টেড ইনস্ট্রাকশন শিক্ষার্থীর সক্ষমতার উপর ভিত্তি করে পরিকল্পনা করে। নেক্সট প্রশ্ন যাই, রক্ষণাবেক্ষণ শেখার বিশেষ ধাপ যা ড্যাশের পূর্বে ঘটে। এ বলছে প্রেরণা, বি স্বতন্ত্রতা, সি সাধারণীকরণ, ডি অর্জন। তাহলে 17 দাগের প্রশ্নের জন্য কোনটি সঠিক অ্যান্সার হয়ে যাবে? না অপশান সি সাধারণীকরণ। নেক্সট প্রশ্নে যাই। জাজং জ্ঞান ও অনুভূতি সম্পর্কে কিভাবে দেখেন? জাজংয়ের কথা বলা হচ্ছে, মনোবিদ জাজং। অপশানে বলছে স্বাধীন, বিতে বলছে আন্তঃসম্পর্কিত, সি সংযুক্ত, ডি পারস্পরিক নির্ভরশীল। তাহলে 18 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে না অপশান এ স্বাধীন। বলছে কগনিশন ও ইমোশন আন্তঃসম্পর্কিত এবং মানব আচরণের সমানভাবে প্রভাব ফেলে। নেক্সট প্রশ্ন, 19 দাগের প্রশ্নে কি বলছে দেখো, শিক্ষক প্রদর্শনের মাধ্যমে শিশুকে শেখানোর পদ্ধতিটি যেটি ব্যবহার করেন। এ পর্যবেক্ষণ, বি সংশোধন, সি মডেলিং, ডি অনুকরণ। তাহলে 19 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা? না অপশান এ পর্যবেক্ষণ। দেখো মডেলিং শিখনে শিক্ষক কাজ প্রদর্শন করে শিশুর শেখার উন্নতি সাধন করে। নেক্সট প্রশ্ন যাই। 20 দাগের প্রশ্ন কি বলছে, ম্যান ও জেনিসের মতে সিদ্ধান্ত গ্রহণকারী শিশুরা সমস্যা বিশ্লেষণ করে, বিকল্পগুলি তালিকাভুক্ত করে এবং প্রতিটি বিকল্পের সুবিধা ও অসুবিধাগুলি বিবেচনা করে। তাদের এই আচরণটি নির্দেশ করে। অপশানে বলছে সতর্ক, বি বহিরাগামী, সি স্বতন্ত্রিক, ডি নজরদারি। তাহলে 20 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না অপশান এ সতর্ক। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলছে, এই আচরণটি ম্যান ও জেনিংস এর সিদ্ধান্ত গ্রহণের সতর্কতা মডেলকে নির্দেশ করে। এই মডেলে একজন ব্যক্তি সমস্ত তথ্য ও বিকল্পগুলি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে, যা সতর্ক আচরণের মূল বৈশিষ্ট্য। নেক্সট প্রশ্নে যাই। 21 দাগের প্রশ্ন, একজন সমাধানকারী সমস্যার বিবৃতিগুলির সত্যতা ও সম্ভাবনা মূল্যায়ন করেন। এই কাজটি কোন ধরনের চিন্তাভাবনার সঙ্গে যুক্ত? অপশান এতে বলছে নান্দনিক, বি বিমূর্ত, সি যুক্তিসঙ্গত, ডি সৃজনশীল। তাহলে 21 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে? না অপশান সি যুক্তিসঙ্গত। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলেছে, কোনো তথ্যের সত্যতা বা সম্ভাবনা যাচাই করাই হলো যুক্তিসঙ্গত চিন্তাভাবনার একটি মূল প্রক্রিয়া, যেখানে যুক্তি ও প্রমাণের ভিত্তিতে বিচার করা হয়। নেক্সট প্রশ্ন যায়।
22 থেকে প্রশ্ন কি বলছে দেখো, যে কাজের মাধ্যমে শিশুরা নিজেরাই আনন্দ উপভোগ করার সময় অভিজ্ঞতা লাভ করে তা পরিচিত। এতে বলছে ভোক্তা ধরনের কাজ, বি উৎপাদনকারী ধরনের কাজ, সি সমস্যা ধরনের কাজ, ডি অনুশীলন ও অভ্যাসের কাজ। তাহলে 22 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, অপশান ডি সঠিক অ্যান্সার, অনুশীলন ও অভ্যাসের একটি কাজ। ইম্পর্টেন্ট পয়েন্টে বলছে এই ধরনের কাজগুলিকে শিখন দ্বারা উৎপাদন নীতির সঙ্গে সম্পর্কিত করা হয়। উৎপাদনকারী ধরনের কাজে শিশুরা হাতে কলমে কিছু তৈরি করে আনন্দ পায় এবং প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করে। নেক্সট প্রশ্ন যাই। 23 দাগের প্রশ্ন কি বলছে, শিখন শেখানো প্রক্রিয়ার বহু সংবেদনশীল পদ্ধতি। মাল্টিসেন্সরি অ্যাপ্রোচ হলো শিক্ষণকে উন্নত করার জন্যে দৃশ্য, শ্রবণ, স্পর্শ এবং সংবেদনগুলির একযোগে ব্যবহার করা হয়। তাহলে এর মধ্যে কোনটি? অপশান এতে বলছে ভেস্টিবুলার, বি উপলব্ধিমূলক, সি পর্যবেক্ষণমূলক, ডি গতিমূলক। তাহলে 23 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হবে না গতিমূলক। যেহেতু এখানে বহু সংবেদনশীল পদ্ধতির কথা বলেছে তাই জন্য এখানে সঠিক অ্যান্সার হলো গতিমূলক। নেক্সট প্রশ্নে যাই। দেহের কেন্দ্রীয় অংশ থেকে পরিধি বা প্রান্তের দিকে যে বিকাশ হয় তা নির্দেশ করে। এই প্রশ্নটা খুবই সহজ প্রশ্ন, যে দেহের কেন্দ্রের অংশ থেকে পরিধি বা প্রান্তের দিকে, মানে শরীরের ভিতর থেকে বাইরের দিকে যে বিকাশটা হয় তা কি নির্দেশ করে? অপশান এতে বলছে বিকেন্দ্রীভূত বিকাশের নীতি, বি হলো প্রক্সিমোডিস্টাল বিকাশের নীতি, সি ক্যাসকেড বিকাশের নীতি, ডি বিকিরিত বিকাশের নীতি। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, অপশান বি এখানে সঠিক অ্যান্সার, এটি হলো প্রক্সিমোডিস্টাল বিকাশের নীতি। প্রক্সিমোডিস্টাল নীতি কি বলছে? প্রক্সি মানে হলো কাছাকাছি দেহের কেন্দ্র এবং ডিস্টাল মানে হলো দূরে দেহ প্রান্তে। এর ফলে প্রথমে দেহের মাঝের অংশ এবং পরে হাত পায়ের প্রান্তিক অংশগুলির উপরে নিয়ন্ত্রণ আসে। নেক্সট প্রশ্ন যাই। বিদ্যালয় হলো শিশুদের সামাজিকরণের একটি প্রতিষ্ঠান, যেখানে এতে বলছে বিদ্যালয়ের রুটিনগুলি কেন্দ্রীয় স্থান অধিকার করে, বি বলছে বিদ্যালয়ের কার্যকলাপগুলি কেন্দ্রীয় স্থান অধিকার করে, সি বলছে বিদ্যালয়ের শিক্ষকরা কেন্দ্রীয় স্থান অধিকার করে, ডি বিদ্যালয়ের শিশুরা কেন্দ্রীয় স্থান অধিকার করে। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে 25-এর দাগের প্রশ্নের জন্য? না, অপশান ডি বিদ্যালয়ের শিশুরা কেন্দ্রীয় স্থান অধিকার করে। তাহলে 25-এর দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হলো ডি। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলছে, আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিশুকেন্দ্রিক শিক্ষা ধারণাকে গুরুত্ব দেওয়া হয়। আমরা জানি আধুনিক শিক্ষা ব্যবস্থাটা শিশুকেন্দ্রিক, তাই বলছে সামাজিকরণ প্রক্রিয়ায় এবং শিখন শেখার প্রতিটি ক্ষেত্রেই শিশু বা শিক্ষার্থীকে কেন্দ্রীয় স্থানে রাখা হয়।
26-এর দাগের প্রশ্ন বলছে, বেশিরভাগ সদস্যদের মতো পোশাক পরার সিদ্ধান্ত নেন, তবে আপনি প্রদর্শন করেছেন। যেহেতু এগুলো ইংলিশে ট্রান্সলেট করা তাই জন্য একটু পড়তে অসুবিধা হবে তোমাদেরকে, তাই একটু অ্যাডজাস্ট করে নেবে। অপশান এতে বলছে আনুগত, বি মেনে চলা, সি অনুরূপতা ও অনুবর্তিতা, ডি গোষ্ঠী পরিচিত। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, সঠিক অ্যান্সার হলো এখানে ডি, গোষ্ঠী পরিচিতি। নেক্সট প্রশ্ন যাই। 27 দাগের প্রশ্ন কি বলছে দেখো, পিয়াজের কোন ধাপে অবজেক্ট স্থায়িত্বের ধারণা অর্জিত হয়? এ বলছে P operation, B concrete operation, C formal operation, D sensory motor. তাহলে 27 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে পিয়াজের অবজেক্ট স্থায়িত্ব ধারণা অর্জিত হয় সেন্সরি মোটর থেকে। অপশান ডি এখানে সঠিক অ্যান্সার। তাই বলছে অবজেক্ট পারফরমেন্স অর্থ হলো এমন ধারণার বিকাশ যেখানে শিশুরা বুঝতে পারে যে একটি বস্তুর অস্তিত্ব দেখা না গেলেও তার অস্তিত্ব থাকে। পিয়াজের সেন্সরি মোটর ধাপে এটি বিকশিত হয়। 28-এর প্রশ্নে যাব। ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন প্রোগ্রাম কিসের দৃষ্টিকোণ থেকে পরিকল্পিত হয়? অপশান এতে বলছে শিশুকেন্দ্রিক শিক্ষা programme, B open school programme, C e learning শিক্ষা প্রোগ্রাম, ডি বিশেষ শিক্ষা প্রোগ্রাম। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন প্রোগ্রামের দৃষ্টিকোণ থেকে পরিকল্পিত হয় যেটি, সেটি হলো 28-এর দাগের এ, শিশুকেন্দ্রিক শিক্ষা প্রোগ্রাম। তাই বলছে আইইএম, যেটাকে বলা হয় ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন প্রোগ্রাম, আইইএম বা ব্যক্তিগতকৃত শিক্ষা প্রোগ্রাম বিশেষভাবে প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্যই ডিজাইন করা হয়। এটি বিশেষ শিক্ষণের অন্তর্ভুক্ত, মানে এটা অন্তর্ভুক্ত শিক্ষামূলকের মধ্যে পড়ছে। 29-এর দাগে কত মাস বয়সে শিশুরা সাধারণত ছোট বাক্য শব্দগুলি সংযুক্ত করা শুরু করে? এর মানে হলো শব্দগুলোকে দিয়ে কোন সময়ে শিশুরা শব্দ থেকে বাক্য গঠন করে? অপশান এতে বলছে 18 থেকে 24 মাস, বি 24 থেকে 30 মাস, সি 30 থেকে 36 মাস, ডি 12 থেকে 18 মাস। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, শিশুরা শব্দ থেকে যে বাক্য তৈরি করে সেটা তারা 18 থেকে 24 মাস বয়সে এটা করতে পারে। তাহলে অপশান এ এখানে সঠিক অ্যান্সার। দেখো সাধারণত 18 থেকে 24 মাস বয়সে শিশু বাক্যের জন্য প্রথম শব্দ সংযোজন শুরু করে, যা ভাষা বিকাশের একটি গুরুত্বপূর্ণ ধাপ। নেক্সট প্রশ্ন যাই।
ইন্টেলিজেন্স কোয়ান্টি ধারণাটি কে উন্নয়ন করেছে? মানে আইকিউ ধারণাটি কে উন্নয়ন করেছে? অপশান এতে বলছে Binet, B Stan, C Terman, D Galton. তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, 30 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হবে বিনেট। বিনেট এই আইকিউ ধারণাটি প্রবর্তন করে, এটা মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আইকিউ ধারণা সর্বপ্রথম অ্যালফ্রেড বিনেট মাধ্যমে পরিমাপ করা হয়, যার বর্তমান পরীক্ষার আধুনিক রূপ তৈরি করেন টারম্যান ও স্ট্যান। এই ছিল আজকে আমার 30টি প্রশ্ন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা অবশ্যই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম নতুন নতুন আরও ক্লাস পেতে তোমাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.